200 টাকা থেকে মোল্ডের বিজনেস শুরু করবেন কিভাবে? এটা কি আসলেই সম্ভব? রিসেন্টলি একটা পেজের প্রতিবেদন প্রায়ই সামনে আসে, যেখানে ওনারা সাক্ষাৎকারে বলেন, আমার বিজনেসটা আমি 200 টাকা দিয়ে শুরু করেছিলাম, শূন্য পুঁজি থেকে শুরু করে আজকে আমি লাখপতি, মাসে লক্ষ লক্ষ টাকার জিপসাম প্রোডাক্ট সেল হয় আমার। এই ধরনের খুবই সুন্দর সুন্দর ক্যাপশন দিয়ে তারা প্রতিবেদন পোস্ট করে। আসলে এর ভেতরে সত্যতা কতটুকু? 200 টাকা দিয়ে কি আসলেই সম্ভব ব্যবসা শুরু করা? আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করছি। আমি খুব বেসিক কিছু মোল্ড কিনেছি, যেগুলো পরিমাণে খুব বেশিও না। মোল্ড, জিপসাম পাউডার, ভার্নিশ সব কিছু কিনতে আমার টোটাল অ্যামাউন্ট লাগছে প্রায় 10,000 টাকা। আমি যে মোল্ডগুলো কিনেছি এগুলো ছাড়া আসলে বেসিকভাবে শুরু করা কোনোভাবেই সম্ভব। ন্যূনতম এই মোল্ডগুলো লাগবেই ব্যবসা শুরু করতে গেলে। যেখানে 8-10 হাজার টাকার মোল্ডই শুধু লাগে, সেখানে ওনারা 200 টাকা দিয়ে কিভাবে বিজনেস শুরু করে, এটাই তো আমার মাথায় আসে না। আপনারা খুব সুন্দর সুন্দর ক্যাপশন দেখে বিষয়টা গুলিয়ে ফেলবেন না। একটা কাজ শুরু করার আগে সেটা নিয়ে বিস্তারিত জানুন, রিসার্চ করুন যে মার্কেটে এটা কেমন চলবে। ইদানিং এই প্রোডাক্টটা যে পরিমাণে ভাইরাল, আপনারা সবাই চান ভাইয়া বিজনেস স্টার্ট করব কিভাবে, আমাদেরকে আইডিয়া দিন, মোল্ড কোথা থেকে পাবো। আমি আসলে তাদের জন্য বলছি, আপনারা টাকা খরচ করে মোল্ড কেনার আগে অন্তত ভাবুন যে আপনারা ধৈর্য সহকারে কাজটা করতে পারবেন কিনা। সেদিন আমি একটা পোস্ট দেখলাম, এক আপু 10,000 টাকার মোল্ড কিনেছে, কিন্তু প্রায় 2 মাস হয়ে গেলেও আপু কোনো অর্ডারই পায় নাই। এরপর আপুটা আবার আমাদের গ্রুপে শেয়ার করছে যে এখন আমি কি করব, এত টাকার মোল্ড কিনলাম বাট আমার কোনো এখান থেকে লাভই পাচ্ছি না, লাভ তো দূরের কথা, আমার সেলই হচ্ছে না। আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না, আপনারা একটা কাজ শুরু করার আগে ভাববেন এই কাজের পরিধি কি পরিমাণ হতে পারে। মোল্ডের বিজনেস কখনোই 200, 500, 1000, 2000 টাকা দিয়ে শুরু করা সম্ভব না। যেখানে বেসিক কিছু মোল্ড কিনতে গেলেই 5-7 হাজার টাকা মিনিমাম লাগবে। আমরা স্ক্রিপ্টেড কিছু ভিডিও দেখে অনেক বেশি উৎসাহিত হয়ে যাই। উৎসাহিত হওয়া ভালো, তবে এর সত্যতা কতটুকু এটাও যাচাই করতে হবে। আপনারা যারা কাজ শুরু করতে চান তাদের জন্য অবশ্যই শুভকামনা, কিন্তু একটাই পরামর্শ থাকবে, কাজ শুরু করার আগে, এত টাকা ইনভেস্ট করার আগে অবশ্যই বিষয়টা খুব ভালোভাবে স্টাডি করবেন যে আপনি এই বিষয়টা নিয়ে কাজ করবেন, এটার পরিধি কতটুকু বা আমি কাজ করলে সামনে আগাইতে পারবো কি না। সবাই করছে এটা দেখে আমিও করব, কয়েকদিন পরে আর ইচ্ছা হবে না, করব না, হাল ছেড়ে দিব, বিষয়টা এরকম না। আপনারা লেগে থাকবেন, অবশ্যই একটা না একটা সময় সাফল্য পাবেন ইনশাল্লাহ। মোল্ড, জিপসাম পাউডার, ভার্নিশ সব কিছু কিনতে আমার টোটাল অ্যামাউন্ট লাগছে প্রায় 10,000 টাকা। আমি যে মোল্ডগুলো কিনেছি এগুলো ছাড়া আসলে বেসিকভাবে শুরু করা কোনোভাবেই সম্ভব। ন্যূনতম এই মোল্ডগুলো লাগবেই ব্যবসা শুরু করতে গেলে।
যেখানে 8-10 হাজার টাকার মোল্ডই শুধু লাগে, সেখানে ওনারা 200 টাকা দিয়ে কিভাবে বিজনেস শুরু করে, এটাই তো আমার মাথায় আসে না। আপনারা খুব সুন্দর সুন্দর ক্যাপশন দেখে বিষয়টা গুলিয়ে ফেলবেন না। একটা কাজ শুরু করার আগে সেটা নিয়ে বিস্তারিত জানুন, রিসার্চ করুন যে মার্কেটে এটা কেমন চলবে। ইদানিং এই প্রোডাক্টটা যে পরিমাণে ভাইরাল, আপনারা সবাই চান ভাইয়া বিজনেস স্টার্ট করব কিভাবে, আমাদেরকে আইডিয়া দিন, মোল্ড কোথা থেকে পাবো। আমি আসলে তাদের জন্য বলছি, আপনারা টাকা খরচ করে মোল্ড কেনার আগে অন্তত ভাবুন যে আপনারা ধৈর্য সহকারে কাজটা করতে পারবেন কিনা। সেদিন আমি একটা পোস্ট দেখলাম, এক আপু 10,000 টাকার মোল্ড কিনেছে, কিন্তু প্রায় 2 মাস হয়ে গেলেও আপু কোনো অর্ডারই পায় নাই। এরপর আপুটা আবার আমাদের গ্রুপে শেয়ার করছে যে এখন আমি কি করব, এত টাকার মোল্ড কিনলাম বাট আমার কোনো এখান থেকে লাভই পাচ্ছি না, লাভ তো দূরের কথা, আমার সেলই হচ্ছে না। আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না, আপনারা একটা কাজ শুরু করার আগে ভাববেন এই কাজের পরিধি কি পরিমাণ হতে পারে। মোল্ডের বিজনেস কখনোই 200, 500, 1000, 2000 টাকা দিয়ে শুরু করা সম্ভব না। যেখানে বেসিক কিছু মোল্ড কিনতে গেলেই 5-7 হাজার টাকা মিনিমাম লাগবে। আমরা স্ক্রিপ্টেড কিছু ভিডিও দেখে অনেক বেশি উৎসাহিত হয়ে যাই। উৎসাহিত হওয়া ভালো, তবে এর সত্যতা কতটুকু এটাও যাচাই করতে হবে। আপনারা যারা কাজ শুরু করতে চান তাদের জন্য অবশ্যই শুভকামনা, কিন্তু একটাই পরামর্শ থাকবে, কাজ শুরু করার আগে, এত টাকা ইনভেস্ট করার আগে অবশ্যই বিষয়টা খুব ভালোভাবে স্টাডি করবেন যে আপনি এই বিষয়টা নিয়ে কাজ করবেন, এটার পরিধি কতটুকু বা আমি কাজ করলে সামনে আগাইতে পারবো কি না। সবাই করছে এটা দেখে আমিও করব, কয়েকদিন পরে আর ইচ্ছা হবে না, করব না, হাল ছেড়ে দিব, বিষয়টা এরকম না। আপনারা লেগে থাকবেন, অবশ্যই একটা না একটা সময় সাফল্য পাবেন ইনশাল্লাহ।